যে akikar gosto কেমন করে পাক করবেন, পাক করে খাওয়াবেন না কাঁচাই বন্টন করবেন, জি এই মাসলা। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ বলছেন সাহেবুহা মুখাইয়ারুন, আকিকা করনেওয়ালা মানুষ, হ্যাঁ যে পরিবার আকিকা হচ্ছে তার স্বাধীনতা রয়েছে। ইনশা ওয়াজ্জাহ লাহমান বাইনাল আকারি ওয়াল আসহাব ওয়াল ফুকারা, যদি চাই সে গোস্ত কি করবে, জবাই করার পরে বিতরণ করে দেবে আত্মীয় স্বজনদের মাঝে, সাথী সঙ্গীদের মাঝে, দোস্ত বন্ধুর মাঝে, ওয়াল ফুকারা দরিদ্রের মাঝে। আত্মীয় স্বজন মানে নিজেরা খেলেন, নিজেরা নিজের আত্মীয় স্বজন, আর হচ্ছে বন্ধুমহল, হ্যাঁ পাড়া প্রতিবেশী, আর আরেক দল হচ্ছে যারা অভাবী গরিব মানুষ গ্রামের, তাদেরকেও খাওয়াবেন। শুধু সচ্ছল না, না এটা না, গরিবদের অবশ্যই খাওয়াইতে হবে, গরিবদেরকেও খাওয়াবেন যেমন কোরবানিতে করে থাকেন, কিন্তু তিনটা সমান সমান হইতে হবে ভাগে, এমন কিছু কোনো শরীয়ত নেই, কম বেশি হতে পারে। তাহলে কাঁচা গোস্ত দিতে পারেন। ওয়াইনশা তাবাখাহা, যদি চাই তো পাকিয়ে নেবে। ওয়াদা ইলাইহা মান শামিল আকার ওয়াল জিরান ওয়াল ফুকারা, আর তারপরে দাওয়াত দিবেন যে আসেন akikar gosto, akikar দাওয়াত খেয়ে যান। আর তার সাথে যার যেটা জুটে আর যেখানে যেটা চলে, akikar গোস্তের সাথে কারো জুটে তো ভাত করবে, হ্যাঁ ভাতের দেশে, আর না হলে কেউ যদি মনে করে যে রুটি। এখন বাংলাদেশে বা বাঙালি জাতি আকিকা দাওয়াত দিলে ওকে ভাত খাওয়াইতে হবে akikar গোস্তের সাথে, কিন্তু পাকিস্তানি হ্যাঁ রুটি। পাকিস্তান এই বাহরাইনে আমাদের পাকিস্তানি ভাই যে আল ফুরকান সেন্টারের উনি জুমার দিনে দাওয়াত দিয়েছেন দুপুরবেলা। তো তো আমি জানছি যে তো পাকিস্তানি দাওয়াত মানে তোমাকে রুটি খেতে হবে, তার রুটি খাই না, খাওয়া অভ্যাস আছে আমার অবশ্য আলহামদুলিল্লাহ। তো একসময় বেনারস জামিয়া সালাফিয়ায় থেকেছি, আবার উত্তরপ্রদেশের ওখানকার ট্রেডিশন হচ্ছে যে ফিফটি ফিফটি খেতে হবে, নুস নুস একটা রুটি আর তারপরে ভাত, অল্প ভাত, এটা হচ্ছে ওদের ট্রেডিশন। আর পাকিস্তানি মানে গোটা সপ্তাহ রুটি খেতে হবে, জুমার দিনে বিরিয়ানি, এটা জি, আর সেটা নাও থাকতে পারে, হতে পারে আর কি। তো আমি ভাইয়ের আরও ভাইয়ের মানে আট দশজনকে দাওয়াত দিয়েছে মাশাআল্লাহ, আমাদের বাংলা ভাষাভাষী যারাই দাওয়াতি ময়দানে জড়িত ওখানে দাওয়াত দিয়েছে, সবাই গেলাম। তো আমি তাদেরকে বলতে লাগলাম যে আজকে মনে হয় আপনাদের রুটি খেতে হবে, কিন্তু তারপর হঠাৎ মনে পড়লো যে আজকে তো জুমা, মানে জুমা আছে, আশা করেন যে বিরিয়ানি পাবেন। কথা সত্যি, রুটিও আছে আর বিরিয়ানিও আছে, জি। তো যেহেতু অভিজ্ঞতা আছে, যার ফলে আগে তাদেরকে জানিয়ে দিলাম যে এখন প্রস্তুত থাকে। তারপরে দেখি যে কেউ রুটির দিকে হাত বাড়াচ্ছে না। তো বিসমিল্লাহ, আমি প্রথম রুটি খাওয়া যখন শুরু করলাম তখন সবাই শুরু করলো রুটি, সবাই দেখলাম যে রুটি খাওয়া সব শুরু করলাম, আর কিছু রুটি খেয়ে তারপর তখন বিরিয়ানি, জি। যাই হোক, তো সেখানে বাজার রহমাল্লাহ বলছেন যদি পাকশাক করে আত্মীয় স্বজনকে খাওয়ান, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আর তারপরে ফকির মিসকিন, তো হাজে হিয়াল হাকিকাতুল আকিকাতুল মাশরুয়া, এটা শরীয়ত সম্মত আকিকা। আর ওয়াইহা সুন্নাতুল মুআক্কাদা, আকিকা সুন্নাতুল মুআক্কাদা। ওমান তারাকাহা, কেউ যদি ছেড়েও দেয় সুন্নাতুল মুআক্কাদা, ফালা ইসমাল, গুনাহগার হবে না, গুনাহগার হবে না। তবে আকিকার জন্য যে একটা বরকতের বিষয় ছিল আর ফায়দার বিষয় ছিল, বহুমুখী তাতে ফায়দা রয়েছে। আসছে তারপরে পয়েন্টে আকিকার লাভ কি আর হেকমত কি।
তো সেগুলি থেকে বঞ্চিত থাকবে। লাভবান হয়তো হ্যাঁ ছেলের বাবা মা, তার থেকে বঞ্চিত থাকলো। লাভবান হয়তো সেই ছেলেটি শিশু আকিকা করলে সেগুলো থেকে বঞ্চিত রাখলেন শিশুটিকে, অথচ আপনি সচ্ছল সুন্নাত মুআক্কাদা ছেড়ে দিলেন। জি, মাজমা ফাতাওয়া চতুর্থ খণ্ড দুশো বাষট্টি পৃষ্ঠা। এক কথায় আকিকার গোস্ত কাঁচা বিতরণ করিতে পারেন, আবার পাকশাক করে খাওয়াইতে পারেন। জি, চোদ্দ নম্বর পয়েন্ট হচ্ছে আকিকার হেকমত, মানে রহস্য কি, কেন আকিকা দেবো আমরা, তত্ত্ব কি? এক নম্বর রহস্য যেটা কথা প্রসঙ্গে প্রথমে ভূমিকাতে বলেছি, সেটা কি? আকিকা হচ্ছে আল্লাহর শুকরিয়া, যে আল্লাহ আমাকে একটা সন্তান দিয়েছেন, একটা ছেলে দিয়েছেন, দুটো আকিকা করবো, আমি দিতে পারবো দুটো। একটা মেয়ে দিয়েছেন, কন্যা সন্তান দিয়েছেন, আল্লাহ শুক্রা শুক্রান আমি পেশ করবো আল্লাহর কাছে। এবং এই শুকরিয়া আদায় করলে আমার ফায়দা রয়েছে, দিন দুনিয়ার ফায়দা রয়েছে, আমার ছেলের ফায়দা রয়েছে, যে আমার পরিবারের ফায়দা রয়েছে। তো একটি হেকমত। দ্বিতীয় হেকমত হচ্ছে হিরজুম মিনাশ শয়তান, শয়তান থেকে এই শিশুকে সুরক্ষিত করা। শয়তান বড় ধরনের ক্ষতি করতে পারবে না। শয়তান সবচেয়ে বড় ক্ষতি করে যে আপনার ছেলে মেয়েকে বা আপনাকে গুমরাহ করে দেয়। হয়তো আকিকা করলেন না, যার ফলে শয়তান এমন সুযোগ পেয়ে গেল, যেহেতু সে প্রোটেক্টেড নাই, মানে সুরক্ষিত নয়, যার ফলে হয়তো তার ইমানের উপর আক্রমণ করে দিল, তাকে নাস্তিক বানিয়ে দিল, তাকে কাদিয়ানি বানিয়ে দিল, তাকে জঙ্গি বানিয়ে দিল, তাকে আপনার বিদাতি বানিয়ে দিল, তাকে মাজার পূজারি বানিয়ে দিল, গুমরাহ করে দিল। আর দুনিয়ারও ক্ষতি করতে পারে, শারীরিকভাবে ক্ষতি করে দিল, কোনো অঙ্গহানি হয়ে গেল, এগুলো হইতে পারে, প্রতিবন্ধী হয়ে গেল। অনেক ছেলে মেয়েরা সুস্থ সুস্থ ভূমিষ্ঠ হচ্ছে, তারপরে প্রতিবন্ধী হয়ে যাচ্ছে। হতে পারে যে আকিকা করলে আপনার শয়তানের অনিষ্ট থেকে সুরক্ষিত থাকত। বহুমুখী লাভ রয়েছে। তো হেকমত এখন আলোচনা করছি, লাভ পরে আসছি। শয়তান থেকে সুরক্ষিত করা। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে ওয়াফিহা সিররুন বাদিউন, এই আকিকাতে বড়ই হ্যাঁ আজব বিস্ময়কর রহস্য তত্ত্ব রয়েছে, তত্ত্ব রয়েছে। মৌরুসুন আন ফিদা ইসমাইল বিল কাবশি, যেটা আমরা পেয়েছি পরম্পরা ইসমাইল নবী আলাইহিস সালাতু সালামের হ্যাঁ জীবনের মুক্তিপণ থেকে, যে আল্লাহ রাব্বুল আলামিন জবাই করার নির্দেশ দিলেন যে কি করো তুমি, তোমার ছেলেকে কি করো, জবাই করো ইব্রাহিম আলাইহিস সালামকে। এখন এই ছেলেকে হ্যাঁ আল্লাহ মুক্ত করলেন, ছেলের জীবনকে রক্ষা করলেন কি দিয়ে? জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে, দুম্বা পাঠিয়ে। তো